আসসালামু আলাইকুম, স্বাগতম EMON the travel doctor। সুখবর সুখবর সুখবর, আবার দুঃসংবাদও বলতে পারেন, যে কোনো একটাই। যারা ভিসা চাচ্ছেন তাদের জন্য ভিসা হবে আর অনারেবলটা বন্ধ হবে। কোন দেশের জন্য? শ্রীলঙ্কার জন্য। শ্রীলঙ্কায় বেশ কিছুদিন ধরে অনারেবল ছিল, মাঝখানে আপনার ইটিএ ছিল বা ই ভিসা ছিল। এখন আবার তারা ইটিএ চালু করেছে। এখন ইটিএ সকল দেশের জন্যই তারা চালু করেছে, শুধুমাত্র কিছু দেশের জন্য ছাড় আছে। কোন দেশের জন্য ছাড় আছে শ্রীলঙ্কার ইটিএ, সেটাই আমি জানাচ্ছি আপনাকে। China, India, Indonesia, Russia, Thailand, Malaysia, এই কয়েকটা দেশ ছাড়া সকল দেশেরই ইটিএ করা লাগবে। তো আমরা যারা বাংলাদেশি আছি তাদেরও ইটিএ করতে হবে। এখন কথা হলো ইটিএ খরচ কত? ইটিএ খরচ পড়বে পঞ্চাশ ডলার সকল ন্যাশনালসের জন্য, কিন্তু যারা সার্কভুক্ত দেশ, সার্কভুক্ত দেশ আপনারা জানেন আটটা দেশ, আটটা দেশের সার্কভুক্ত দেশগুলোর খরচ পড়বে মাত্র বিশ ডলার। এখন ইন্ডিয়া তো ফ্রি, সুতরাং ইন্ডিয়ার জন্য কোনো ফি প্রয়োজন নেই। ইন্ডিয়া ছাড়া সার্কভুক্ত বাকি দেশগুলোর বিশ ডলার খরচ পড়বে। বিশ ডলারের সাথে সার্ভিস চার্জ অ্যাড হবে। এছাড়া প্রসেসিং চার্জ অ্যাড হবে। আপনি যদি নিজে করতে পারেন তাহলে আপনার কোনো খরচ লাগবে না, আপনার নিজেরই লাগবে। আর যদি কোনো এজেন্টের মাধ্যমে করেন তাহলে তাদের প্রসেসিং চার্জ আপনাকে দিতে হবে। তো এই হইল মোটামুটি খরচ। আর আরেকটা বিষয় হলো, যারা বারো বছরের নিচে শিশু, বাচ্চা বা চাইল্ড, তো চাইল্ডের ক্ষেত্রে বারো বছরের নিচে যদি হয় তাহলে তাদের ভিসা খরচ লাগবে না। এখন কথা হলো ভিসা খরচ না লাগলে তাদের কি ভিসা লাগবে? হ্যাঁ, তাদের ভিসা লাগবে। তাদের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে ইটিএ সিস্টেমে। ইটিএ সিস্টেমে ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে তারপরে যখন সাবমিট হবে তখন তাদের ভিসাটা খরচটা লাগবে না, আপনার সাবমিট হয়ে যাবে। সুতরাং আপনার ইটিএ করবেন, শ্রীলঙ্কা ট্রাভেল করবেন। এখন অনেকেই যেহেতু অনারেবলের মাধ্যমে যাচ্ছিলেন, তারা হয়তো অনেকেই জানেন না ইটিএ চালু হয়ে গেছে। ইটিএ বা ই ভিসা ছাড়া আপনি আর ট্রাভেল করতে পারবেন না শ্রীলঙ্কায়।
তারা যেন এখন টিকিট না ইস্যু করেন। অনেকেই মালদ্বীপ শ্রীলঙ্কা একসাথে ট্রাভেল করেন, যার কারণে আপনাদের শ্রীলঙ্কাতে আপনি আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে, সম্ভাবনা কি আটকে যাবেন। সুতরাং আপনি এখন থেকে সতর্ক হন, ই ভিসা ছাড়া বা ইটিএ ছাড়া আপনি শ্রীলঙ্কায় ট্রাভেল করবেন না। মোটামুটি প্রসেসেই। আর কি কি ডকুমেন্টস লাগবে? ডকুমেন্টস লাগবে আপনার ছবি, পাসপোর্ট, টিকিট কপি লাগবে, হোটেল অ্যাকোমোডেশন লাগবে, that's it. এই ডকুমেন্টসই লাগবে, আর কোনো ডকুমেন্টস লাগবে না এটি এর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।